মতুয়া খ্যাতি বিবরণ। এই যে হরিচাঁদ ঠাকুরের মতাদর্শী যারা, তাদেরকে মতুয়া বলা হয়। তো এই মতুয়াটা তারা কিভাবে এই খ্যাতিটা অর্জন করলেন, সেটা আজকের উপখ্যান থেকে আমরা জানতে পারবো। তো যাই হোক, আমি সেটা পাঠ করার চেষ্টা করছি। ওড়াকাদি রাহুত খামার মোল্লাকাদি ভ্রমণ করেন হরিচাঁদ গুণনিধি। ভক্ত সঙ্গে ভক্তগণ ফেরে পরম আনন্দে, নাম সংকীর্তন গান হতেছে সৎসন্দে। নিজ গ্রামে শ্রীধামের পশ্চিম অংশেতে উপনীত হইলেন দাসেরও বাড়িতে। এক এক বহু ভক্ত আসিয়া মিলন, সভা করি ভক্তগণ সকলে বসিল। হরি কথা কৃষ্ণ কথা নাম পদ গায়ে, মধ্যবর্তী মহাপ্রভু বসিয়া সবাই। একে একে গ্রামের অনেক লোক আসি সভা করি বসিলেন যত গ্রামবাসী। পূর্ব দিকে মহাপ্রভু পশ্চিমাভিমুখে, গ্রামী লোক দক্ষিণে প্রভুর বামেতে। পশ্চিম দিকেতে বসি ব্রাহ্মণ মণ্ডলী, ভক্তগণে প্রেমাবেশে করে ঢলাঢলি। কিছু দূর উত্তরে বসিয়া বামাগণ উলুর ধ্বনি দিতেছে শুনিয়া কীর্তন। হরিবল। মহাপ্রভু মনে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ওড়াখাদি, রাহুত খামার, মোল্লাকাদি বিভিন্ন ভক্তের গৃহে তিনি বিচরণ করতেন তার ভক্তগণ সঙ্গে করে। ঠাকুর একদিন নিজের একটা গ্রামে এক ভক্তের বাড়িতে বসেছে এবং সেখানে বিভিন্ন ভক্তরা এসেছে, গ্রামবাসী এসেছে, ব্রাহ্মণ মণ্ডলী রয়েছে এক পাশে, এক পাশে রামাগণ অর্থাৎ মায়েরা বসেছে এবং সেই কীর্তন শুনে তারা কখনো কখনো উলুধ্বনি দিচ্ছে। তার এক পর্যায়ে কি ঘটনা ঘটল? হেনকালে তিনজন ব্রাহ্মণ আসিল, সভা মধ্যে আসিয়া তারা দণ্ডাইল। সবে বলে বসুন বিছানা আছে ওই, তারা বলে হরিচাঁদ প্রভু তিনি কই।
ভক্তগণ বলে যদি নাহি চিন কই, জগতের ঠাকুর বসিয়া তিনি ওই। এক দৃষ্টিতে তাহারা প্রভু পানে চায়, তপস্বী বৈরাগী উঠে হেন কালে কয়। দেখিলি ঠাকুর ওরে ঠাকুর তনয়, ঠাকুর দেখিলে পরে প্রণামিতে হয়। তিন বিপ্র একজন মধ্যম বয়স, আর দুইজন বয়সে পৌগণ্ডের শেষ। এই দুই ব্রাহ্মণ তাহার একজন ঠাকুরে প্রণাম করে শুনেছে বচন। একটি প্রণামে দাঁড়াইয়া আর একজন কৈশোরের প্রথম অবস্থায় সেই যে ব্রাহ্মণ। চাইয়া ঠাকুর পানে নেত্র তার স্থির, সেই ব্রাহ্মণের ছিল অসুস্থ শরীর। সভা মধ্যে ঠাকুর বসে আছে, নাম সংকীর্তন চলছে। এমন সময় সেখানে তিনজন ব্রাহ্মণ এসেছে, এসে সবার মধ্যে দাঁড়িয়ে পড়েছে এবং তারা জিজ্ঞাসা করছে যে হরিচাঁদ প্রভু তিনি কই? তো একজন বলছে, সেখান থেকে তপস্বী বৈরাগী নামে একজন বৈরাগী বলছে যে জগতের প্রভুকে তুমি চেনো না, তিনি হচ্ছে ওই। এভাবে তিনি কিন্তু ঠাকুরকে দেখিয়ে দিচ্ছেন। তারপরে তারা দেখলো, দেখার পরেও তারা দাঁড়িয়ে রইল। তখন সেই তপস্বী বৈরাগী বলছে, তোমরা তো ঠাকুর তো নয়, অর্থাৎ ব্রাহ্মণের ছেলে, তোমাদের তো রীতিনীতি সবকিছু ভালো জানা থাকবে। ঠাকুর দেখলে প্রণাম করতে হয়, তা তোমরা তো প্রণাম করলে না। এই কথা যখন বলল, তখন তাদের মধ্য থেকে একজন কিন্তু ঠাকুরকে প্রণাম করলো, আর দুইজন করলো না। এই তিনজনের মধ্যে একজন ছিলেন মধ্যবয়সী এবং দুইজন ছিলেন যুবকের থেকে একটু ছোট, এরকম যুবকে পদার্পণ করবে আমাদের মতো বয়স, এরকম বয়সী দুইজন। আরেকজন দাঁড়িয়ে এরকম ভাবে নমস্কার করলেন, আরেকজন মোটে করলেন না। তো যে দাঁড়িয়ে প্রণাম করলেন ওই ব্রাহ্মণের কিন্তু শরীরে একটা রোগ ছিল, দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন। ঠাকুরকে যখন দেখলেন, ঠাকুরের চোখে যখন তার চোখ পড়ল, তখন তার নেত্রটা স্থির হয়ে গেল। তিনি মনে মনে যেন কি ভাবছে যে এমন ব্যক্তিকে তো আগে কখনো দেখা হয়নি, ইনি কে?
তো অসুস্থ।
হ্যালো হ্যালো হ্যালো, হরি বল। তারপরে কি হলো? তপস্বী বৈরাগী তবে উঠে সভা হতে, ব্যাধিযুক্ত ব্রাহ্মণের লাগিল কহিতে। ঠাকুর দেখিতে এলে প্রণামিতে হয়, দেখিলে তো বিপ্র ওই প্রণামিল পায়। এখন পর্যন্ত কেন দাঁড়াই আর, ঠাকুর দেখিয়া কেন প্রণাম না হও? এতেকে বলিয়া ব্রাহ্মণের গ্রীবা ধরি, মত্ত মাতালের প্রায় বলে হরি হরি। গ্রীবা ধরি চাপ মারি ভূমিতে ফেলায়, বলে বাবাদের সেবা ঠাকুরের পাই। তখন ওই যে তপস্বী বৈরাগী ঠাকুরকে দেখেছে, তবুও দাঁড়িয়ে রয়েছে। তো কিছু কিছু ঠাকুরের যারা গাঢ় ভক্ত তারা তো এটা সহ্য করতে পারে না। এরকম সুন্দর একটা সভা চলছে, তুমি তার মধ্যে এসে নেতাগিরি দেখাচ্ছ, ঠাকুরকে দেখলে তবুও প্রণাম করছো না। তো ঠাকুরের যারা ভক্তরা থাকবে তাদের তো স্বাভাবিকভাবে রাগ হওয়া একটু স্বাভাবিক। তো তখন কিন্তু ওর ওই গ্রীবা ধরে ঠাকুরের পায়ে প্রণাম করার কথা বলছে। এইভাবে কিন্তু ঘাড় ধরে ঠাকুরের পায়ে প্রণাম করালেন জোরপূর্বক। ওই ব্রাহ্মণের শরীরে কিন্তু রোগ ছিল, দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন। এবং যখন গ্রীবা ধরে ঠাকুরের পায়ে প্রণাম করালেন তখন কিন্তু উচ্চস্বরে হরিধ্বনি দিলেন, হরিবল হরিবল বলে তাকে কিন্তু ঠাকুরের পায়ে লুটিয়ে দিলেন। তারপরে কি ঘটনা ঘটলো? সাপ পেয়ে সেই দ্বিজ প্রণাম করিল, মঙ্গল দাঁড়াইয়ে বলে হরি হরি বলো। হরিচাঁদ পদ হতে পদরজ এনে, ব্রাহ্মণের মস্তকেতে দেয় টেনে টেনে। এই মতো তিনবার ধুলি দিল গায়, অঙ্গেতে যে ব্যাধি ছিল তাহা সেরে যায়। তখন কিন্তু মঙ্গল নামে একজন ভক্ত উঠে দাঁড়িয়ে হরিধ্বনি দিলেন। যখন ঠাকুরের পায়ে প্রণাম করলেন তখন ঠাকুরের পায়ের থেকে পদরজ নিয়ে ওই ভক্তের, রোগযুক্ত ভক্তের গায়ে কিন্তু তিনবার মাখিয়ে দিলেন ঠাকুরের পায়ের ধুলি।
ব্যাধিমুক্ত হয়ে দ্বিজ সবাজনে কয়, অবর্ণিত সামান্য মানুষই নিনয়। যখন পদরজ তার গায়ে মাখিয়ে দিলেন, তখন কিন্তু তৎক্ষণাৎ হঠাৎ করে তার শরীর থেকে সেই রোগটা চলে গেল। এবং যাওয়ার পরে তিনি বর্ণনা করতে লাগলেন যে এই মানুষ সম্পর্কে বর্ণনা করা যায় না, ইনি সামান্য মানুষ নয়, ইনি অবর্ণিত। ক্ষণেক থাকিয়া তবে দ্বিজেরা চলিল, সভাসদ বিপ্র যত রাগান্বিত হল। গ্রামবাসী বহিরঙ্গ লোক যত ছিল, তাহাদের অতিশয় রাগ ও উপজিল। ব্রাহ্মণে লইয়া করে বিরোধাচরণ, ইহাদিকে কৃষ্ণ ভক্ত বলে কোনজন। কি পেয়েছি কি হয়েছে ঠাকুর আলি করে, ঠাকুর বলাই যশোমন্ত কুমারে। যখন ওই ব্রাহ্মণের ছেলেকে ওইভাবে জোরপূর্বক প্রণাম করালো, তখন আরো যারা ব্রাহ্মণরা ছিল তাদের কিন্তু একটু রাগ হতে লাগলো যে এরা কি রকম এই জোর করে ঠাকুরের পায়ে প্রণাম করাচ্ছে। কিন্তু এটা তো ঠাকুরের একটা লীলা। ঠাকুর যে তাকে ওইভাবে জোর করে প্রণাম করাবে এবং তার পদরজ নিয়ে যে তার রোগ সেরে যাবে, সেখান থেকে যে একটা মহিমা প্রকাশ হবে, এটা তো সাধারণ মানুষ বুঝতে পারে না। এটা দেখে তাদের বাহ্যিক আচরণ দেখে তাদের কিন্তু রাগ হচ্ছে, কিন্তু ঠাকুরের এর মধ্যে যে একটা গভীর লীলা চলছে সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে না। অবৈধ সকল কাজ বিধি নাহি মানে, সমাজের বাধ্য নয় এই কোন জনে। শুনি সবে প্রতিজ্ঞা করিনু আজ হতে, ইহাদের সঙ্গ না করিব সমাজিতে। নাহি মানে দেবজিদ আলাহিদা পথ, ইহারা হয়েছে এক হরিবলামত। আহারাদি না করিবে ইহাদের সঙ্গ, আত্মহতে গ্রাম ভাগ করিলাম ভঙ্গ। তখন ঘটনাটা কি করলো যে এরা কোনো বেদবিধি মানে না, অবৈধ কাজ করে, এদের সঙ্গে আর কোনো সম্পর্ক থাকলো না, এদের সঙ্গে আর আমরা কখনো একসঙ্গে খাওয়া দাওয়া করব না, আজ থেকে এরা পৃথক। এইভাবে কিন্তু যারা ওই মতুয়ার দলে ছিল তাদেরকে কিন্তু পৃথক করে দেওয়া হলো। বিবাদীরা বলে ওরা হয়েছে পাগল, কাণ্ড কাণ্ড জ্ঞান নাহি বলে হরি বল। হরি বলা দেখে উপহাস করে কত, সবে বলে ও বেটারা হরি বলা মতো। কেহ বলে জাতি না আশা সকল মতুয়া, দেশ ভরি শব্দ হলো মতুয়া মতুয়া। অন্য কেহ যদি হয় হরিনামে রত, সবে করে উপহাস ওই বেটা মতো। তখন থেকে কিন্তু এই মতুয়াদের উপরে আরো মানে কটাক্ষ করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছালো যে তখন যদি কেউ একটু বেশি হরিনাম করে তখন কিন্তু তাকে কটাক্ষ শুনতে হয় যে ওই বেটাও মতো হয়েছে। এইভাবে কিন্তু সমাজে মতুয়াদের কিন্তু কটাক্ষ করা হতো এক সময়। সেই হতে হয়ে গেল অনন্য অন্য অন্য গ্রাম ওড়াকাদি আড়কাদি, সেই হতে হয়ে গেল মতুয়ায় উপাধি। তাহা শুনি ডেকে বলে প্রভু হরিচাঁদ, ভিন্ন সম্প্রদায় মোরা মতুয়া খান। তখন প্রভু হরিচাঁদ ঠাকুর দেখলো দিকে দিকে মতুয়াদের এইভাবে কটাক্ষ করা হচ্ছে। তখন ঠাকুর বলল, তোমরা এটাকে কটাক্ষ ভেবো না, এটাই তোমরা কষ্ট পেও না, তোমরা তো খারাপ কিছু করছো না। তা আজ থেকে তোমরা ভিন্ন সম্প্রদায়, তোমরা আজ থেকে মতুয়া। ঠাকুর কিন্তু বলে দিলেন। আমরা কিন্তু ভিন্ন সম্প্রদায়, ভিন্ন ধর্মের নয়। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কেননা আমরা বলা হয় একরকম আর বুঝি একরকম আর করি আরেক রকম। আমাদের বর্তমান সমাজে মতুয়াদের মধ্যে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, শুধুমাত্র ভুল ব্যাখ্যা, ভুল বোঝা এবং ভুল অর্থ ধরে জীবন অতিবাহিত করার জন্য। আমরা কেন সনাতনীরাও আমরা অন্য যে মতপত্র রয়েছে তাদেরকে অবজ্ঞা অশ্রদ্ধা করব? ঠাকুর এখানে ভিন্ন ধর্মের কথা তো বলেনি, ভিন্ন সম্প্রদায়ের কথা বলেছে। মতুয়া উপাধি খ্যাত জগতের মাঝ, রচিল তারক চন্দ্র কবির সুরাজ। হরিবল হরিবল। আজকের উপাখ্যানটা এখানেই শেষ হলো। তবে উপাখ্যানের যে শিক্ষণীয়